আওয়ামী লীগের হয়ে একসময় নির্বাচনী প্রচারণায় অংশ নেয়া ঢাকায় চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাস বিএনপির মঞ্চে বক্তব্য দিয়েছেন। বৃহস্পতিবার কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি স্থানীয় নেতা রিপন হোসেনের পক্ষে সমর্থন চান। জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত শোডাউন, ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন অপু বিশ্বাস ও অভিনেতা নীরব হাসান। খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেনের আমন্ত্রণে তারা এই অনুষ্ঠানে যোগ দেন। বিএনপি সমাবেশে কালচারাল ফ্যাসিস্ট অপু বিশ্বাসের অংশগ্রহণের খবর গণমাধ্যমে প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়ায় সমালোচনা শুরু হয়েছে। আওয়ামী দোসর অপু বিশ্বাস কিভাবে বিএনপি সমাবেশে যোগ দেয়, সেই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। অনেকেই ক্ষোভ প্রকাশ করে প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজক বিএনপি নেতাকর্মীদের বহিষ্কার দাবি জানিয়েছেন। আবদুল্লাল মামুন রাজীব নামের একজন লিখেছেন, অপু বিশ্বাসও এখন বিএনপি সমাবেশে, দুঃখজনক। এগুলো দেখলে খুব খারাপ লাগে। তারা কি আর লোক পায় না? অপু বিশ্বাসের মতো আওয়ামী সরকারের তেলবাজি করা এই নারীকে ডাকতে হবে? যারা তাকে ডাকছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এদিকে শুক্রবার ৫ই সেপ্টেম্বর রাত ৮টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই নিয়ে একটা পোস্ট করেন Porimoni. সেখানে তিনি অপু বিশ্বাসের রাজনীতির সঙ্গে ধর্ম পালনের বিষয়টি টেনে এনে তাকে কটাক্ষ করেছেন। যদিও পোস্টে কারো নাম উল্লেখ করেননি পরী। তবে নেটিজেনদের বুঝতে বাকি নেই যে Porimoni পোস্টটি অপু বিশ্বাসকেই ইঙ্গিত করেই করেছেন। কারণ সাম্প্রতিক সময়ে একমাত্র অপু বিশ্বাসকেই দেখা গেছে বিএনপির মঞ্চে। সে একসময় আওয়ামী লীগের হয়েও সক্রিয় ছিলেন। অন্যদিকে বিপরীত ধর্মে বিয়ে করেও আলোচিত এই নায়িকা। তাই পরীর পোস্ট যে অপুকে ঘিরেই তার বলার অপেক্ষা রাখে না। নিজের পোস্টে Porimoni লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কাকে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস!